ডিয়ার ভিউয়ার্স, আজ চলে আসছি অনেক দূরে। আজ আপনাদেরকে দেখাবো এক প্রাচীন ঐতিহ্যবাহী জায়গা, শত শত বছর আগের একটি ঐতিহ্যবাহী জায়গা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি পুরোটাই দেখুন না টেনে, সঙ্গে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন আর আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে একটি প্রাচীন ঐতিহ্যবাহী জায়গা, তার পাশে খুব চমৎকার মনোরম একটি পরিবেশ, সাজানো গুছানো খুব পরিপাটি সুন্দর একটি জায়গা। তার পাশে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। এখানে প্রতিদিন এভরিডে প্রচুর দর্শনার্থী ভিজিট করতে আসে, তারা ভিজিট করে খুব আনন্দ হন। দেখতে পাচ্ছেন হচ্ছে মেন গেট, তার পাশে বিশাল আকৃতির বটগাছ। এখানে টিকিটের মূল্য 10 টাকা প্রবেশ করতে একজন। লোকেশন হচ্ছে ভরতের দেওয়াল, কেশবপুর, যশোর, ঢাকা, বাংলাদেশ। যদি আপনারা এখানে আসেন আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা খুবই আনন্দিত হবেন। আজও এখানে প্রচুর দর্শনার্থী আসছে, তারা সবাই হেলিয়া ধুলিয়া চলছে।